রেডিও কমিউনিকেশনের মাধ্যমে আমেরিকার ওয়ারশিপকে মেসেজ দিল, তুমি আমার জলসীমায় প্রবেশ করছো, দ্রুত ব্যাক করো, নতুবা আমরা এন্টিশিপ মিসাইল দিয়ে অ্যাটাকে যাব। আমেরিকা যেহেতু বিশ্ব মোড়ল, আমেরিকা লজ্জা পেয়ে গেল। হায় হায়, একদম নিস্তব্ধ হয়ে হাঁটি হাঁটি গুটি গুটি পা করে চুপচাপ করে ঢুকে গেলাম, ইরান টের পেয়ে গেল। মূলত তাদের টার্গেট যে ইরানের জলসীমায় ঢুকলে ইরান টের পায় কিনা এই বিষয়টা বোঝার জন্য। কারণ 13 জুন ইসরায়েল ইরানের যে যুদ্ধ, প্রথম দিনই তো ওদের সিস্টেম, রাডার সিস্টেম অনেক কিছু ধ্বংস করে দিয়েছিল অ্যাটাক করে দখলদাররা। তো এটা ইরান কতটুকু ঠিক করতে পেরেছে, ইরান তার সাগর কন্ট্রোলে রাখতে পেরেছে কিনা, এটা বোঝার জন্য মূলত আমেরিকার ওয়ারশিপ ইরানের জলসীমায় প্রবেশ করেছিল। পরে আমেরিকা ইরানকে পাল্টা আবার ওয়ার্নিং জারি করলো, তুমি যদি কোনো প্রকার আমার ওয়ারশিপে অ্যাটাক করো তাহলে আমরা তোমার উপর অ্যাটাক করব। ইরান দেখলো মহা ঝামেলা, আমার জায়গায় ঢুকে ও শালা মাতবরি করে। ইরান তার রেডিও কমিউনিকেশনে আবারও মেসেজ দিল, দ্বিতীয় ওয়ার্নিং জারি করলো। প্রথম ওয়ার্নিং এর পর দ্বিতীয় ওয়ার্নিং, দ্রুত তুমি চলে যাও, আমরা আর অপেক্ষা করব না, আমাদের এন্টিশিপ মিসাইল